Hooghly বাণী মন্দির স্কুলে চলমান রাজনৈতিক উত্তেজনার আবহে সভাপতির পদ থেকে পদত্যাগ করলেন 29 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গৌরীকান্ত মুখার্জি। তিনি স্পষ্টভাবে জানান, গতকালের ঘটনা প্রবাহের পর আমার এই পদে থাকা অনুচিত, কারণ রাজবিধায়কের নামে যেভাবে মিথ্যে অপবাদ ছড়ানো হয়েছে তাতে ভবিষ্যতে আমাকেও নিশানা করা হতে পারে। আমার বিরুদ্ধেও মিথ্যে প্রচার হবে না তার কোনো নিশ্চয়তা নেই। তাই আমি সসম্মানে পদত্যাগ করছি। এই কপি ডিআইএসডিও সদর এবং জেলা শাসকের কাছেও পাঠিয়ে দেব, কারণ এ বিষয়ে আমাকে এখনো পর্যন্ত কিছু জানানো হয়নি। গতকাল সংসদ পরিদর্শন করে যাওয়ার পরেও আমি সভাপতি হিসেবে আমাকে এখনো পর্যন্ত কোনো রকমভাবে জানানো হয়নি। তাই এই সম্মানহানিকর কারণে নিজের স্ব ইচ্ছায় পদত্যাগ করছি। এছাড়াও তিনি দাবি করেন, যেভাবে স্কুল কর্তৃপক্ষ ফোন নিয়ে কিছু বক্তব্য রেখেছেন তা সম্পূর্ণ মিথ্যা এবং বাস্তবের সঙ্গে কোনো সম্পর্ক নেই।
বিবেকের ডাকে, এটা বিবেকের ডাকে, কারণ যে ঘটনাটা কালকে প্রচারিত হয়েছে সংবাদ মাধ্যমে, ঘটনাচক্রে সেই ঘটনার দিন আমি ছিলাম এবং বিধায়ক আমাকে ফোন করেন যে তুই স্কুলে পৌঁছো, আমি আসছি। আমি জানি না কেন উনি আসবেন, তবু আমি দৌড়তে দৌড়তে এসেছিলাম, পৌরসভাতেই ছিলাম। আসার পর জানতে পারি ওনার আসার কারণটা কি। উনি যথেষ্ট উদ্বিগ্ন ছিলেন, ওনার মধ্যে উৎকণ্ঠা ছিল যেটা দেখেছি আমি, এবং একটা আতঙ্ক ছিল। কী সেই আতঙ্ক? না, এই যে স্কুল টাইমে কাজটা হচ্ছে, মিস্ত্রিরা বা যারা আছে তারা যে কাজ করে তারা তো আউটসাইডার, তাদের মানে হোয়ার অ্যাবাউটসটা স্কুল কর্তৃপক্ষের কাছে আছে কি না, কী কারণে মেয়েদের স্কুল, নিরাপত্তার ব্যাপার আছে, যদি কোনো ঘটনা ঘটে যায়, আজকাল তো নানা ঘটনা ঘটছে, তখন তো সরকারের মুখে চুনকালি পড়বে। সেই উদ্বিগ্নতার জায়গা থেকে তিনি দৌড়ে এসেছিলেন এবং কার্যত আমি বলবো স্কুলকে তিনি সেভ করেছেন, কমিটিকে সেভ করেছেন, ছাত্রীদের সেভ করেছেন। কিন্তু আমরা যেটা দেখতে পেলাম গতকাল আপনাদের মাধ্যমে, যে অদ্ভুতভাবে বলা হচ্ছে যে উনি নাকি গালিগালাজ করেছেন, উনি নাকি লনে চিৎকার করেছেন। কিন্তু আমি I witness, আমি সেখানে ছিলাম। উনি ধীর স্থির ঠান্ডাভাবে গেছেন, বড়দির ঘরে বসেছেন, বসে উনি ওনার উদ্বিগ্নতাটা প্রকাশ করেছেন এবং বড়দিকে বলেছেন যে ওদের ব্যক্তিগত পরিচয়পত্র কি আপনার কাছে আপনি ফাইল করেছেন? বড়দি বলেছেন না, ওদের কাছে আছে। বলছে ওদের কাছে থাকলে হবে? যদি কোনো ঘটনা ঘটে যায় তার দায় কে নেবে? চারিদিকে নানা রকম ঘটনা ঘটছে, এসে তো সেই সরকারের ঘাড়েই পড়বে। অতএব সেই যে সেফটি ভাল্বটা সেটা রাখা হয়নি কেন? এটা উচিত ছিল। আর একটা ম্যানেজিং কমিটির স্পেশাল মিটিং ডাকা উচিত ছিল এই কাজটা শুরু করার আগে, যেটা সব স্কুল করে থাকে। এই ল্যাপসগুলো তুলে ধরা হয়েছে, এর বেশি কিছু নয়। এবং সেদিনের এটা যদি এ পার্ট হয়, বি পার্ট একটা ছিল, সেটা তো ওনারা বলেনি। বি পার্টটা হচ্ছে কি না, এটা এখানে এই স্কুলে মর্নিংয়ে প্রাইমারি হয় আর বেলাতে হয় হায়ার সেকেন্ডারি স্কুল। অতএব মর্নিং যখন ছুটি হয় আর হায়ার সেকেন্ডারি যখন শুরু হয়, দুটো টাইম অনেক সময় কোইনসাইড করে যায়, দিদিরা মর্নিংয়ে দিদিরা বেরোতে সময় নেয়।
এবং ওই দিন যেদিন বিধায়ক এসেছেন ঘটনাচক্রে এখানে বোধহয় 10টা 50-এ গেট খুলে মর্নিং বেরিয়েছে, মানে 35 থেকে 50 বর্দি সহ টিচার সহ আমাদের মেয়েরা এই রাস্তায় দাঁড়িয়েছিল এরকম ওয়েদারে। তখন এই সেদিনের আলোচনার বি পার্ট যেটা আমি বলছি, তখন স্কুল কর্তৃপক্ষ বর্দি এটা জানায়, বিধায়ক তৎকাল ডিআই সেকেন্ডারিকে ফোন করেন, ডিআই প্রাইমারিকে ফোন করেন, আমাদের প্রাথমিক সংসদের সভানেত্রী চেয়ারপারসন শিল্পা নন্দীকে ফোন করেন যে এক্ষুনি একটা মিটিং ডাকা হোক যেখানে এই সমস্যা মেটানোর পথ বের করা হোক। কই সেটা তো ওনারা বললেন না যে বিধায়ক আমাদের একটা মস্ত বড় উপকার করেছেন, এতদিনের একটা সমস্যা মেটানোর জন্য তিনি উদ্যোগ নিয়েছেন। আজকে এই স্কুলে সিসিটিভি কার দৌলতে? আজকে এই স্কুলে যে সিসিটিভিতে মুড়ে ফেলা হয়েছে কার দৌলতে? বিধায়কের দৌলতে। আজকে প্রতিটা ক্ষেত্রে বিধায়ক শুধু বাণী মন্দির বলে নয়, সমস্ত স্কুলের পাশে গিয়ে দাঁড়ান, সমস্ত মানুষের পাশে গিয়ে দাঁড়ান। আজকে এইভাবে একটা মানুষ যে সকাল থেকে রাত অবধি খেটে বেড়াচ্ছে, মানুষের পাশে দাঁড়াচ্ছে, এইভাবে তাকে একটা মেলাইন করে দেওয়া হলো, এটা তো মানা যায় না, এটা তো অনৈতিক কাজ। তাই এই অনৈতিক কাজের বিরুদ্ধে প্রতিবাদ স্বরূপ আমি আজকে রেজিগনেশন দিলাম। কারণ যেখানে নৈতিকতা থাকে না সেখানে আমি থাকি না, এটা ঠিক নয়।
উল্লেখ্য, বাণীমন্দির স্কুলে সাংসদ ও বিধায়কের দ্বন্দ্বকে ঘিরে সম্প্রতি চাঞ্চল্য ছড়ায় সেই ঘটনার জেরেই এই পদত্যাগ বলে মনে করা হচ্ছে।
গতকাল একেবারে সাংসদ যে অভিযোগ করেছিল বিধায়কের নামে, আর বিধায়ক আর একেবারে সাংসদ দুজনের তরজার মাঝে এখানের যে প্রেসিডেন্ট একেবারে চুঁচুড়া যে স্কুল, সেই স্কুলের স্মার্ট ক্লাস নিয়ে যে ঝামেলা, তার কিন্তু প্রতিবাদ করে আজকে গৌরীকান্ত মুখার্জি তার প্রেসিডেন্ট পদ থেকে পদত্যাগ করলেন। ক্যামেরায় রূপমের সাথে উপেন্দ্রনাথ কোল্লা, Jazzbaat24 Bangla, Hooghly.